সজনের ডাঁটার অনেক রেসিপিই তো বাড়িতে খেয়ে থাকি, কিন্তু একবার এইভাবে সজনের ডাঁটার রেসিপিটি করে দেখবেন, খেতে ভীষণ সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এখানে পরিমাণ মতো সজনের ডাঁটা, আলু, বেগুন আর ঝালের জন্য কাঁচা লঙ্কা কেটে নিয়েছি এবং সবজিগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে বেশ খানিকটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ। এবার আলুগুলোকে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে আলুগুলোকে ভাজতে হবে, যাতে ভাজার সময় 50% মতো আলুগুলো নরম হয়ে যায়। ওই ধরুন 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিয়েছিলাম। 3 থেকে 4 মিনিট পর যখন আলুগুলো এরকম লালচে হয়ে আসবে তখন আলুগুলোকে আমি তুলে নেব। আর তেলের মধ্যে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দেব। যেহেতু তেলের মধ্যে আগে থেকেই নুন হলুদ দেওয়া ছিল, এর জন্য এখন আর কোনো নুন হলুদ ব্যবহার করব না। বেগুনগুলোকে একদম লালচে করে ভেজে নেব। যখন বেগুনগুলো এরকম পর্যায়ে চলে আসবে, মানে এরকম লাল হয়ে আসবে, তখন তুলে নেব। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে দেব। তেলটা ভালো মতো গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে যাবে তখন হাফ চামচ মতো আদা কুচি দিয়ে দেবো। আমি এখানে আদাটাকে একটা গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম। এবার 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব, যাতে কাঁচা আদার গন্ধটা চলে যায়। এবার কেটে রাখা সজনের ডাঁটা আর ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। ডাঁটাগুলোকে 1 থেকে 1.5 মিনিট আমি তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। ডাঁটা বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে, এর জন্য 1 থেকে 1.5 মিনিটের বেশি ভাজার দরকার নেই। যখন দেখবেন ডাঁটাগুলোর গায়ে একদম হালকা লালচে দাগ ধরেছে, তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দেওয়ার পরেও একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব, যাতে সব কিছু সাথে ভালোভাবে মিশে যায়। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা যখন একটু ফুটে উঠবে তখন কড়াইটাকে ঢেকে দেব 5 থেকে 6 মিনিটের জন্য। চলুন ততক্ষণে একটা মশলা করে নিই। একটা মিক্সির ছোটো জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব 4 চামচ পরিমাণ পোস্ত আর দেব 7 থেকে 8টা কাজু বাদাম। এবার পোস্ত আর কাজুটাকে বেশ ভালো করে পেস্ট করে নেব। এইদিকে চলুন কড়াইয়ের ঢাকনাটা খুলে নিই। এবার দেখে নেব আলুগুলো নরম হয়েছে কিনা। আমার এখানে কিন্তু আলুটা সুন্দর নরম হয়ে গেছে। আমি যদি এর সাথেই বেগুন দিয়ে দিতাম তাহলে কিন্তু বেগুন গলে বেরিয়ে যেত, তার জন্য এখন বেগুনগুলোকে দেব।
বেগুনগুলোকে দেওয়ার পরও আবার 2 মিনিট মতো ফুটিয়ে নেব। 2 মিনিট পর এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পোস্ত। এরকম কাঁচা পোস্ত ব্যবহার করে এই রান্নাটা করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তেলের মধ্যে পোস্তটাকে কষিয়ে নিলে স্বাদটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। পোস্ত দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু ফোটাবো না, এই 2-3 মিনিট ফুটিয়ে নেব। আমি আপনাদের এখানে 3 মিনিট পর দেখাচ্ছি। আমার এখানে যতটা ঝোল রাখার প্রয়োজন ততটাই রেখেছি। নামানোর আগে দিয়ে দেবো সামান্য একটু মিষ্টি, আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার কড়াই থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের পোস্ত দিয়ে সজনের ডাঁটা আলু বেগুনের তরকারি। নিরামিষের দিনে এই রান্নাটা একবার করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।